নমস্কার বন্ধুরা, Panta ilish kitchen-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি ঘুগনি শেয়ার করব। এই ঘুগনি খেতে কিন্তু আমরা সকলে ভালোবাসি। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ঘুগনি বানাবো, একদম দোকানের মতো। এই রেসিপিটি লুচি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি ঘুগনি। প্রথমে একটা ঘুগনি বানানোর জন্য মশলা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও গোটা গোলমরিচ। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ পরিমাণ মৌরি, জিরে ও ধনিয়া। এই গোটা মশলাগুলো একটু ভালো করে ভাজতে হবে। এই মশলা থেকে একটা ভালো গন্ধ বেরোলে মশলাটি একটি প্লেটে ঢেলে গুঁড়ো করে নেব। এবার আমি একটা প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা গরম হলে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা হলুদ মটর। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদের গুঁড়ো। এবার প্রেসার কুকারটি বন্ধ করে 3টে সিটি দিয়ে দেব। মটরটি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার একটা কড়াই গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। এবার ঢাকা দিয়ে দেব।
আলুগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আলুটি 80% ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটি ভাজা হলে দিয়ে দেব টমেটো কুচি ও তেজপাতা। তারপর দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। রসুনের গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটি ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মশলাটির গুঁড়ো। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তেল ছাড়া পর্যন্ত মশলাটি ভালো করে কষাতে হবে। তেলটি ছেড়ে আসলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। তারপর দিয়ে দেব 80% সেদ্ধ করে রাখা হলুদ মটর। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার আলু আর মটরটি ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলা। এবার ঢাকা দিয়ে গ্যাসটি বন্ধ করে 5 মিনিট রেখে দেব। এখন আমাদের দোকানের মতো ঘুগনি একদম রেডি। তো বন্ধুরা, দেখলে ঘুগনি বানানো কত ইজি।